আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের প্রতি ভক্তি শ্রদ্ধা রেখে আজকের আলোচনা শুরু করছি। আজ আপনাদের সামনে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ আলোচনা করব, অর্থাৎ আজ আমি আলোচনা করব ইমাম মাহদী সম্পর্কে। আমি অনেক দিন ধরে ঘাটাঘাটি করে ও গবেষণা করে আমার জ্ঞানগর্ভ থেকে যা সত্য উপলব্ধি করছি তাই বলছি। আমার কথাগুলো হয়তো আপনারা মানতেও পারেন, নাও মানতে পারেন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। যদি মন পছন্দ না হয় তাহলে ছুঁড়ে ফেলে দিন, কিন্তু যা আমি সত্য উপলব্ধি করছি তাই বলছি। দেখুন দরদি, ইমাম মাহদী আসলে কোনো এক নির্দিষ্ট ব্যক্তি নয়, কারণ ইমাম শব্দের অর্থ হচ্ছে নেতা, আর মাহদী শব্দের অর্থ হচ্ছে হেদায়তপ্রাপ্ত। এই দুটো শব্দ মিলে অর্থ হয় হেদায়তপ্রাপ্তদের নেতা কিংবা মুত্তাকিনদের নেতা। এই মুত্তাকিনদের নেতা হলেন সর্বযুগের মহামানবগণ, অথবা যিনি নাইবে রসুল তিনি হবেন প্রকৃত ইমাম মাহদী। আর নাইবে রসুল বর্তমানে আছেন এবং থাকবেন। ইমাম মাহদী কোনো নির্দিষ্ট ব্যক্তি কখনো হতে পারে না। যেমন ধরুন মোমবাতির আলো, আলো কিন্তু এক। এই এক আলো থেকে হাজারো মোমবাতিতে আলো দেওয়া যায়, কিন্তু প্রকৃত আলো এক। তদ্রূপ ইমাম মাহদী এক, কিন্তু তার আলো গোটা বিশ্বে ছড়িয়ে আছে। যিনি কঠোর সাধনার মাধ্যমে সেই আলোর আলোয় নিজেকে আলোকিত করছেন তিনি হলেন ইমাম মাহদী, কেননা তিনি প্রভুর রঙে রঞ্জিত হয়েছেন, আল্লাহ প্রদত্ত জ্ঞান অর্জন করেছেন। আর এমন একজন কামিল ব্যক্তির সান্নিধ্যে গিয়ে তার জ্ঞানের জ্যোতি অর্জন করে নিজেকে আলোকিত করতে হয়। কেননা মহান আল্লাহ সূরায়ে নাহলের তেতাল্লিশ নাম্বার আয়াতে উপদেশ দিয়েছেন যে তোমরা ইলহামপ্রাপ্ত ব্যক্তিদের কাছ থেকে জ্ঞান অর্জন করো। আশা করছি বিষয়টি ক্লিয়ার হয়েছে।
হে দরদি, ভিডিওটি যদি ভালো লাগে তবে অন্যকে শেয়ার করে দিয়ে দেখার সুযোগ করে দিবেন। আজ এতটুকু বলে দয়াময় আল্লাহর কাছে আপনাদের সকলের মঙ্গল কামনা করি আজকের কথা শেষ করছি। খোদা হাফিজ।